ছট পুজোর আগে নাওয়া খাওয়া ভুলে ব্যস্ত বাঁশ শিল্পীরা। মুর্শিদাবাদ এখনও ধরে রেখেছে বাংলার কুটির শিল্পের ঐতিহ্য। ছট পুজোকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে প্রস্তুতি, আর সেই প্রস্তুতির কেন্দ্রে রয়েছেন মুর্শিদাবাদের বাঁশ শিল্পীরা। কুলো, ঝুড়ি, চালনি এমন নানান বাঁশের সামগ্রী তৈরি করতে এখন দিনরাত এক করে কাজ করছেন তারা। প্রযুক্তির যুগে ফাইবার ও প্লাস্টিকের দাপটে কিছুটা হলেও বাজার হারিয়েছে এই শিল্প। তবু ছট পুজোর বাঁশের তৈরি জিনিসের চাহিদা এখন অটুট। মুর্শিদাবাদ থেকে বহু শিল্পী পরিবার নিয়ে চলে এসেছেন কল্যাণী শিল্পনগরীতে। এখানেই তারা তৈরি করছেন পুজোর সরঞ্জাম। তৃণমূল হকার্স ইউনিয়নের কল্যাণী শাখার সম্পাদক বিকাশ চন্দ্র দাস জানিয়েছেন, রাজ্য সরকার কুটির শিল্পদের পাশে রয়েছে। সরকারি মেলাগুলোতে স্টলের ব্যবস্থা করে তাদের বিক্রির সুযোগ দেওয়া হয়। এই মানুষগুলোর হাতেই আজও জীবিত রয়েছে বাংলার ঐতিহ্যের বাঁশের শিল্প।
বলছি দাদা, আহ, আপনারা আহ, এই বাঁশের উপরই সমস্ত কিছু তৈরি করেন?
আমাদের এই বাঁশের ওপরই সংসার, ধরেন অসুখ জারি এই বাঁশের ওপরই, আমরা আর অন্য কাজ পারি না। এই হস্তশিল্পী ছাড়া আমরা আর পারি না।
কি কি আহ, জিনিস তৈরি করেন এই বাঁশ দিয়ে?
আমরা বাঁশের জিনিস, আপনার ফুলদানি, বাঁশের স্ট্যান্ড, আপনার বাঁশের কুলো, ঝুড়ি, বাঁশের আপনি যা জিনিস চাইবেন বাঁশের আমাদের সব হবে, অন্য বাঁশের হবে না, আমাদের তল্লা বাঁশ ছাড়া, বুঝলেন? আমাদের এই যে ছোটমার কুলো, এই এখন আমাদের শুধু এই কুলোই হবে। এই যে আপনি দেখছেন এই ছট পুজোর কুলো, এই ছট পুজো, ছট পুজোর এই মার এই কুলো আমরা বানাইতে আসি প্রতি বছর বছর। আজ পঁয়ত্রিশ বছর এই কল্যাণীতে এসেছি, ধরুন চুল পর্যন্ত আমার পেকে গেল। তা এই বাল বাচ্চাদেরকে স্কুলে পড়ার মতন আমি সবাইকে শিখিয়েছি। এই যে কয়টা আমার এখানে আছে কল্যাণীতে, যা ছেলেপিলে আছে, আমারই নাতি পুতি ছেলে আমারই সব। তা আমি এইটুক ওনাদেরকে অন্য কাজ শিখাইতে পারি না, আমি এই বাঁশের শিল্প কাজ শিখিয়েছি।
তাতে কি আহ, রুটি রোজগার হয়? এই
আমাদের ইতি ধরেন আমাদের মনটা বসে গিয়েছে, আমাদের ইতি সংসার যা চলে চলবে, না চললে সময় আমরা সুখীও থাকি।
এখন তো প্লাস্টিকের আহ, প্রচুর জিনিস, আহ, প্র- প্রচুর সরঞ্জাম বেরিয়ে গেছে, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে কি এই ব্যবসা আপনাদের কিছুটা ঘাটা পড়েছে?
হ্যাঁ, আমাদের আমাদের প্লাস্টিকে উঠেই তো আমাদের বাঁশের শিল্প কাজ আমাদের একটু লস হয়ে গিয়েছে। ধরেন একটা ঝুড়ি নিচ্ছিল দশ টাকা পেলে আপনার এই হ্যাঁ, তা ধরেন আমাদের এই প্লাস্টিকটা উঠি আমাদের ধরেন একটু বাঁশের একটু নুকসান হয়ে গিয়েছে। দশ টাকা পেলে আপনার তিরিশ টাকা দিয়ে একটা ঝুড়ি কিনতে চাই না বাবুরা।
একটা সময় দেখা গেছে যে আহ, ধান ঝাড়া থেকে আরম্ভ করে ধান ঝাড়া থেকে আরম্ভ করে সমস্ত আহ, কাজকর্ম, অর্থাৎ মাটির কাজ বা ড্রেন বা রাস্তা বা জঙ্গল পরিষ্কার করা, সমস্ত কিছুতে ঝুড়িটা বেশি ব্যবহার হতো।
কি কেউ করে? হ্যাঁ,
কিন্তু এখন দেখা যাচ্ছে যে আহ, সেখানে প্লাস্টিকের সরঞ্জামটা বেশি ব্যবহার হচ্ছে।
আচ্ছা, আপনার প্লাস্টিকের আপনার উঠেছিল ঠিকই আছে। তারপরে ধরেন আমাদের স্টিলের স্টিলের গামলাগুলো উঠে আমাদের একটা ধামার মতন বাঁশের তৈরি হতো। এখনকার ছেলেপিলে সে ধামাটা চেনে না, ওটা চ্যাঙারি বলে। সেই চ্যাঙারিটা ধরেন আমাদের একবারই উঠে গেল। বা ধরেন সে এখনকার যা ছেলেপিলে এই কুলোটা শিখছে, চালুন খই চালা, মুড়ি চালা বা বল চালা এইসব শিখছে। ধরেন এখনো চ্যাঙারিটা এখনো জানে না। তা ওই জিনিসটা চলছে না বলে ছেলেপিলেকে আমি শিখাইতে পারছি না। কেন এখন স্টিলের গাবলা উঠেছে, বাবা ওঠেনি শোনা, স্টিলের গাবলা উঠেছে।
তার মানে
এখন ওই গাবলাটার জন্য আমাদের বড় বড় ধামার মতন চ্যাঙারি থাকতো, লোকের খানা বানা হলে খাওয়া দাওয়া হলে উতি ভাত বিলি করতো, সেটাও আমাদের ধরেন বিক্রি আমাদের লস হয়ে গিয়েছে। তাহলে ছেলেপিলেকে আমরা শিখিয়ে তো লাভ নেই। ধরেন একটা বাঁশ কাটছি তিনশো টাকা দিয়ে, সেই বাঁশটা কেটে এনে ধরেন চারটে চ্যাঙারি বানাইলে কেউ নিচ্ছে না, দুটো ঝুড়ি নিচ্ছে, এ তাল ঘোষার জন্য নিচ্ছে, দিদি ভাইরা ওতে ঘুষতে পারছে না লাইলনের ঝুড়ি বলে, এই জন্যে এইটাই আপনার নিচ্ছে, বাঁশের ঝুড়ি একটা নিচ্ছে।
তার মানে আহ, তার মানে আহ, আপনাদের তার মানে আপনাদের তো এখন খুব সমস্যার মধ্যে।
হ্যাঁ, আমাদের খুবই কষ্ট হয়, মিথ্যে কথা বলে লাভ নাই।
সরকার সরকার কি কোনো আর্থিক সহযোগিতা করে?
না, আমাদের জমি জুটা একটু কম বলে আমাদের কোনো আমাদের টাকা দেওয়ার কথা ছিল পাঁচ লাখ অবধি দেওয়া কথা ছিল, তা আমরা পাই না। ওই ওই যাই বলে সরকার থেকে, ওই বলে যে দুবো দুবো, কিছুই দেয় না।
তার মানে স- সরকার তার মানে সরকার কোনো রকম ভাবে সহযোগিতা করছে না আপনাদের?
না না না, ওই
তাহলে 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 তো আপনাদের আহ, জীবনযাপন করতে খুব কষ্টই হচ্ছে।
খুবই কষ্ট হয় আমাদের। সময় একবেলা খাই, একবেলা সুখেও থাকি, মিথ্যে কথা বলি না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম খোকন, আসি আপনার ইসলামপুর থেকে, এই মন করা মজাক, ওইখানে আমাদের ইসলামপুর মন করা মজাক, বুঝেছেন তো? ওই মন করা থেকে আমরা চলে গিয়ে ওখানে আবার ছেলেপেলের বিয়ে দিয়ে বাড়ি ঘর করে ফেলেছি। আগে ছিলাম বহরমপুর, আখের মেল থেকে চলে গিয়েছি ইসলামপুর।
আচ্ছা, বলছি কি যে আহ, এই যে বাস দিয়ে
দাঁড়া, হ্যাঁ দাঁড়া, ওই আখের মেল থেকে বহরমপুর থেকে চলে গিয়ে আমরা ইসলামপুর গিয়ে বাড়ি ঘর করেছি, কোন রকম বাড়ি ঘর নদীর ধারে করেছি। করে ধরেন ওই ইসলামপুরই আমার এই বাল বাচ্চা যা আছে সব আমি ওইখানে নিয়ে গিয়ে বাল বাচ্চাকে এই বাঁশের কাজ আমি করে শিখাই। যে না শেখে তাকে আমি মাস্টারের মতন হয়ে আমি ধরেন চাবুক দিয়েও মারি, যদি না পারে তাকেও মারি।
কেন পারবি না এই কাজটা, কেন পারবি না? সবাই যদি অন্য কাজ পারে, প্লেন চালাইতে পারে, তা এই কাজ কেন পারবি না? তা কত ছেলেপিলে শিখতেই চায় না। তা আমার ছেলেপিলে আমার কাজ নিয়ে এটা শিখে যায়, সত্যি করে শিখে যায়। আমার এই যত বাঁশ শিল্পীর ওপরে আমি হলাম ছেলেপিলেকে যা শিখেছি, আমার বয়সের ছেলেপিলে কেউ একটা গুরুদেব করতে পারেনি। আমি শিশু অনেক বানিয়ে গেলাম।